নমস্কার সাথী, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত এবং আমি আপনাদের সাথে অসিত। দর্শক বন্ধু, তেহারিক ই লেবাইক অর্থাৎ TLP নামের এই রেডিক্যাল অর্গানাইজেশন প্রতি দুই তিন বছর অন্তর পাকিস্তানে যে সরকারই থাকুক না কেন তাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ায় এই অর্গানাইজেশন। এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে। যেমন ইন্ডিয়া টুডে বলছে, What's Tehreek e Labbaik, Pak Army's proxy that's taken nation hostage. এই নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব যে দুই পাঁচ দিনের মধ্যে পাকিস্তানের মধ্যে ঠিক কী হয়েছে। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে সমস্যা তো চলতেই আছে, কিন্তু তার মধ্যে আবার পাকিস্তানের কি হলো। দেখুন, এই তেহারিক এ লেবাইক এই অর্গানাইজেশনের একটি প্রতিবাদী রুট মার্চ করার কথা ছিল, যা পাকিস্তান সরকার হতে দেয়নি। আর সেজন্যই লাহোর শহরের মধ্যে এই তেহারিক ই লেবাইক অর্গানাইজেশন পুরোপুরি আন্দোলনে নেমে পড়ে। আজ যা সারা পাকিস্তানে ছড়িয়ে পড়েছে। আর এজন্যই জানা যাচ্ছে পাকিস্তানের আর্ম ফোর্স দ্বারা এই আন্দোলনকে থামানোর চেষ্টা করা হয় এবং এগারো জনের মৃত্যু হয় এবং পঞ্চাশ জনেরও অধিক প্রায় আহত হয়েছে বলে জানা যায়। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করুন। প্রথমে দেখে নেওয়া যাক আসলে কি হয়েছে পাকিস্তানের মধ্যে, যার জন্য এত বড় ভায়োলেন্স সৃষ্টি হলো। পাকিস্তানের মধ্যে তেহারিক লেবাইক পাকিস্তান মানে TLP নামের একটি অর্গানাইজেশন আছে, যারা সম্পূর্ণ হার্ডলি ইসলামিক পার্টি। তাদের যে সদস্য আছে তাদের সাথে পাকিস্তানের সিকিউরিটি ফোর্সের মধ্যে একটা ভায়োলেন্স ক্র্যাশ হয়। এই TLP একটি রিলিজিয়াস পলিটিক্যাল প্রোটেস্ট মার্চ বার করেছিল প্যালেস্টাইনের পক্ষ নিয়ে। এদের প্রো প্যালেস্টাইন এবং অ্যান্টি ইসরায়েল বলে জানা যায়। তারা তাদের এই প্রোটেস্ট মার্চের নাম দিয়েছে গাজা মার্চ। এদের সাথে পাকিস্তানের সিকিউরিটি ফোর্স ডেডলিস্টেড এপিসোডের সৃষ্টি হয়। এই TLP সদস্যরা নিজেদেরকে অর্ডার অফ ইসলাম বলে ক্লেম করে এবং গাজাকে তারা সাপোর্ট করে। ঠিক সেজন্য তারা পাকিস্তানের লাহোর শহরের দশ হাজার আন্দোলনকারী নিয়ে জমায়েত সৃষ্টি করে। তাদের এইম ছিল এই মার্চটিকে ইসলামাবাদে নিয়ে যাওয়া, যেটি পাকিস্তানের রাজধানী শহর, এবং তাদের ম্যাসিভ উদ্দেশ্য ছিল ইসলামাবাদের যে ইউএস এম্বাসি আছে তার সামনে ধর্ণা প্রদর্শন করা। সবথেকে বড় সমস্যা কিন্তু সৃষ্টি হলো ঠিক এইখানে। এত জায়গা থাকতে TLP কেন ইউএস এম্বাসির সামনে ধর্ণা প্রদর্শন করবে? বর্তমান দিনে পাকিস্তান আমেরিকার কোলে বসে উঠতে চায়। পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্কটা ঠিক এই জায়গায়। আর পাকিস্তান সরকার ভালোভাবেই জানে ইউএস এম্বাসির সামনে ধর্ণা প্রদর্শন আমেরিকা কিছুতেই মেনে নেবে না। তাই পাকিস্তান গভর্নমেন্ট টিএলপির এই লং মার্চকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করলো এবং সম্পূর্ণভাবে ব্যান করে দিল। এটা তাদের কাছে তাদের শহরগুলোর থ্রেট এবং ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে। তাই পাকিস্তানের পুলিশ ও প্যারামিলিটারি ফোর্স কী করলো, না, পাকিস্তানের যেসব হাইওয়েগুলো আছে, লাহোর, গুজরানওয়ালা, রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদের দিক থেকে আসছে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো শিপিং কন্টেনার, কংক্রিট ব্যারিকেড এবং রোড ব্লকার্স দিয়ে ব্লক করে দেয়, যাতে টিএলপির আন্দোলন শহরে না পৌঁছাতে পারে। ঠিক এই পরিস্থিতিতে টিএলপির যে প্রোটেস্টার আছে তারা লাহোরে পুলিশ ব্যারিকেড ভেঙে দেয় এবং রণংদেহীর পরিস্থিতি সৃষ্টি হয়। পুলিশ তাদের টিয়ার গ্যাস, রবার বুলেট ব্যবহার করে এবং সিচুয়েশন তাদের কন্ট্রোলের বাইরে বেরিয়ে যায়। উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে স্টোন প্লেটিং করতে থাকে এবং পুলিশের গাড়ি ও চেকপোস্টগুলিতে আগুন লাগিয়ে দেয়। TLP ক্লেম করছে তাদের এগারো জন সদস্যের মৃত্যু হয়েছে এখনও পর্যন্ত এবং পঞ্চাশ জনেরও বেশি লোক কিন্তু আহত হয়েছে। কিন্তু পুলিশের তরফ থেকে এই বিষয়ে কোনো রকম অফিসিয়ালভাবে কোনো ডেট ফিগারেশন করা হয়নি। এরপর এই ভায়োলেশন ছড়িয়ে পড়ে দেশের অন্যান্য শহরগুলো, যেমন রাওয়ালপিন্ডি, গুজরানওয়ালা, ফয়জালাবাদ এবং শেখুপুরাতে। শহরের রাস্তাঘাট ব্লক করা হয়েছে, পাঞ্জাবের মোবাইল ইন্টারনেট সাসপেন্ডেড, লাহোর, ইসলামাবাদের স্কুল এবং অফিসগুলো বন্ধ হয়েছে। পাবলিক ট্রান্সপোর্ট সার্ভিস যেমন ট্রেন, ইন্টারসিটি বাস সাসপেন্ড করা হয়েছে ফর সেফটি রিজন। এজন্য প্রশাসন লাহোর থেকে প্রায় একশো TLP সাপোর্টারদের গ্রেপ্তার করেছে এবং দেশ জুড়ে তিনশোটিরও বেশি প্রোটেস্টারদের পুলিশ হেফাজতে নিয়েছে। পাকিস্তান পুলিশ ক্লেম করছে যে প্রোটেস্টারদের ছোড়া পাথরের টুকরো এবং আয়রন রডের আঘাতে তাদের অফিসাররাও ইনজিওর্ড হয়েছে। এবার দেখে নেওয়া যাক এই তেহরিক ই লেবাইক পাকিস্তান অর্থাৎ TLP আসলে কি। দু হাজার পনেরো সালে খাদিম হোসেন রেজভি এই টিএলপির অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেন। তাদের আইডিওলজি কি না তারা বারেলভি সুন্নি ইসলামিস্ট। তারা এক্সট্রিমলি ফোকাস করে কোন বিষয়ে না blasphemy laws and defending Prophet Muhammad honour, অর্থাৎ তাদের ধর্মনিন্দা এবং প্রফেট মোহাম্মদের নিন্দার বিরুদ্ধে সর্বদা লড়াই করে থাকে তারা। যারা ধর্মনিন্দা করে তাদের বিপরীতে থেকে তাদের বিরুদ্ধাচারণ করে তারা। দু হাজার একুশ সালে এরা অ্যান্টি ফ্রান্স প্রোটেস্ট করেছিল এবং এখন তারা গাজা সলিডারিটি নিয়ে আন্দোলন করছে। এদের ট্যাকটিক কি, অর্থাৎ কৌশলটা কি না এরা সাধারণত স্ট্রিট প্রোটেস্ট করে, ধর্ণা প্রদর্শনকারী, হাইওয়ে ব্লক করে এবং মসজিদের ঘোষণা দ্বারা লোক একত্রিত করে থাকে। বর্তমানে টিএলপির প্রচুর সাপোর্টার্স আছে, যার ফলে তারা পাঞ্জাবের একটি অ্যাসেম্বলি জিতে আছে এবং পাঞ্জাব ও করাচিতে সিগনিফিকেন্টভাবে তাদের ভোটার কিন্তু আছে। বর্তমানে দু হাজার পঁচিশ সালে টিএলপির নতুন লিডার হচ্ছে সাদ রাজভি, তিনি খাদিম হোসেন রাজভির ছেলে। দেখে নেওয়া যাক TLP দ্বারা সংগঠিত পাকিস্তানের মধ্যে কিছু আন্দোলন যা পাকিস্তানকে প্যারালাইজড করে দিয়েছিল। দু হাজার সতেরো সালে ইসলামাবাদের ফরিদাবাদে তারা ধর্ণা প্রদর্শন করেছিল একটি মিনিস্টারকে অপসারণ করার জন্য। এরপর তাদের দ্বারা দু হাজার একুশ সালে অ্যান্টি ফ্রান্স হিসাবে প্রোটেস্ট লিডিং করা হয়েছিল এবং দু হাজার তেইশ সালে ফরিদাবাদে তারা ক্রাশ ওভার করে খ্রিস্টান সম্প্রদায়ের উপর, তাদের উপর ব্লাসফেমি এলিগেশন লাগানো হয় এবং তীব্র প্রতিবাদ করে TLP. হিউম্যানিটেরিয়ান এবং পলিটিক্যাল কনসিকোয়েন্স হিসেবে দেখতে গেলে দেখা যায় টিএলপির এগারো জন সদস্য মারা গিয়েছে এবং পঞ্চাশের উপরে কিন্তু ইনজিওর্ড হয়েছে।
প্রোটেস্টাররা রক্তাক্ত হয়েছে, তার ভিডিও কিন্তু অনলাইন সার্কুলেট হয়েছে। পাকিস্তান গভর্নমেন্ট থেকে কি বলা হচ্ছে? তাদের interior minister call T L P an unlawful organization inciting violence. এখানে একটি কথা মনে করিয়ে দিই, পাকিস্তানের যে ইন্টেরিয়র মিনিস্টার তিনি হচ্ছেন মহসিন নকভি, যিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আর একই সঙ্গে এশিয়ান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যানও, যিনি দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপে ভারতের ট্রফি চুরি করে পাকিস্তানে নিয়ে গিয়েছে। পাকিস্তানের যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তারা বলছে প্রতিবাদীদের উপর যেভাবে গুলি করা হয়েছে বা তাদের প্রতিরোধ করা হয়েছে তার সম্পূর্ণ লাইভ ভিডিও দেখানো হয়েছে। অন্য দিক থেকে দেখলে দেখা যায় তাদের এই আন্দোলনের জন্য রোড ব্লক হয়েছে এবং কমিউনিকেশন সাসপেন্ডেড হয়েছে, যার ফলে পাঞ্জাবের ইন্ডাস্ট্রি এলাকায় ডেলি লাইফ এর এফেক্ট পড়েছে, তাদের ট্রেড এফেক্ট পড়েছে এবং per day thousands of million rupees incoming rupees economically loss হয়েছে। স্ট্র্যাটেজিক ও পলিটিক্যালি ইম্প্যাক্ট কী হতে পারে না, ধর্মীয় চরমপন্থীদের এই উত্থান এটা পুলিশ ও মিলিটারির কাছে একটা চ্যালেঞ্জ হয়ে উঠেছিল, আর এভাবেই তাদের আটকানো দেশের মধ্যে তাদের জনপ্রিয়তা কিন্তু বেড়ে গিয়েছে এবং এই TLP ইলেকশনে কিন্তু তারা গেইন করতে পারে। এই আন্দোলনের সব থেকে টেনশনের বিষয় ছিল এই TLP পশ্চিমা দেশগুলির বিরুদ্ধে বিশেষ করে অ্যান্টি ইউএস স্লোগান দিচ্ছিল এবং ভায়োলেন্স তৈরি করছিল, যার ফলে পাকিস্তানের সাথে আমেরিকার সম্পর্ক দুমড়ে মুচড়ে শেষ হয়ে যেতে পারত। দেখুন, এখন দেখার বিষয় এর পরের স্টেপ কী হতে পারে। যদি টিএলপির বড় নেতা অ্যারেস্ট হয় কিংবা মৃত্যু হয় তাহলে এই ভায়োলেন্স কিন্তু আরও বাড়তে পারে, যা করাচি এবং মুলতান পর্যন্ত ছড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। আর এও হতে পারে পাকিস্তানের যে গভর্নমেন্ট আছে তারা টিএলপির সাথে নেগোসিয়েশন করতে পারে। এর আগেও পাকিস্তান সরকার বিভিন্ন সময় টিএলপির সাথে নেগোসিয়েশন করেছে এবং তাদের যেসব নেতারা জেলবন্দি ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর পাকিস্তান তাদের আর্মি ডিপ্লয়েড করে এই আন্দোলনকে থামানোর চেষ্টা করতে পারে। সর্বোপরি পাকিস্তানের ভিতরে কিন্তু একটা গৃহযুদ্ধ লেগে আছে এই টিএলপির সাথে। দর্শক বন্ধু, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।